প্রতিদিনের ন্যায় আজও আমরা উপস্থিত হয়েছি কোনো এক ডিলার পরিচিতি নিয়ে। আমাদের আজকের ডিলার সাবাতাজ এন্টারপ্রাইজ, দাশুড়িয়া বাজার, ঈশ্বরদী, পাবনা। ফোন নম্বর 01734-872354। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজও আমরা উপস্থিত হয়েছি কোনো এক ডিলার পরিচিতি নিয়ে। আমাদের আজকের ডিলার সাবাতাজ এন্টারপ্রাইজ, দাশুড়িয়া বাজার, ঈশ্বরদী, পাবনা। ফোন নম্বর 01734-872354। এটা আমার নিজের জেলা, পার্শ্ববর্তী থানা দাশুড়িয়া, দাশুড়িয়া ইউনিয়নের মধ্যে ঈশ্বরদী থানায়। যারা পাবনায় গরুখ্যাত একটা জায়গা, বিখ্যাত একটা জায়গা, পাবনা জোনের মধ্যেও যারা আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাবারটি খুঁজছেন তারা সাবাতাজ এগ্রোতে, অর্থাৎ আপনার দাশুড়িয়া বাজারে হাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার পণ্যটি আপনি পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে। আমরা মূলত দীর্ঘদিন হলো 30টা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করে থাকি, অর্থাৎ 30টা খাবার দিয়ে। 30টা খাবারের মধ্যে যেমন ভুট্টা, খেসারি, গম ভুসি, মুসুরি ভুসি, মাসকালের ভুসি, সয়াবিনের ভুসি, নারিকেলের খোল, সয়াবিনের খোল সহ এভাবে 30টা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করে রেডি ভুসি মিক্স তৈরি করে বিক্রি করে থাকে। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যা হোক, যেহেতু আমার পার্শ্ববর্তী থানা চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর জোনে যারা আছেন ইতিপূর্বে অনেকেই নিচ্ছেন, অনেকেই খাওয়াচ্ছেন। এই খাবারের সাথে অনেকেই অবগত যে খাবার খাওয়াইলে গরু মোটা তাজাকরণ অনেক রুষ্টপুষ্ট হয় এবং গাভীর দুধ বৃদ্ধি হয় এবং গাভী কনসেপ্টে কখনো সমস্যা হয় না, গরু সর্বসময় সতেজ এবং ভালো থাকে। এবং এটা মূলত দানাদার খাবার। আপনি যদি দানাদার খাবারের কস্টিং না কমাতে পারেন তাহলে খামার লাইফে কখনো সাকসেস হতে পারবেন না। আর আমাদের এই জোনটাতে মূলত গাভী গরু অধ্যুষিত এলাকা, দুধের দাম কম। যদি আপনার খাবারের কস্টিং যদি কমাতে না পারেন তাহলে আপনি এই 1800 টাকা, 1700 টাকা, 2200 টাকার প্রোডাক্ট খাওয়াইয়ে আপনি কিন্তু একটি টাকা প্রফিট করতে পারবেন না। তবে বিধায় আপনি একবার দুবারের জন্য হলেও এই খাবারটি একবার আপনার খামারে অ্যাড করে দেখুন, খাবারের গুণগত মান কেমন, এর থেকে রেজাল্ট কেমন আসে। আপনি 15 দিন এক মাস খাওয়াইলেই বুঝতে পারবেন। যেহেতু আমরা খুব নিকটবর্তী জায়গায় আমরা আছি, দূরেও না। আর এই প্রতিষ্ঠানের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়াতে। এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের সব থেকে আইকনিক টপ কোয়ালিটির যে খামারিগুলো আছে সবাই এই খামার থেকে খাবারগুলো নিয়ে চট্টগ্রাম, সিলেট, ঢাকা, কুমিল্লা জোন সহ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই খাবারগুলো ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। কারণ আলোড়নে আপনা আপনি সৃষ্টি হয়নি, খাবারের গুণগত মান আছে বিধায় সৃষ্টি হয়েছে। তো যা হোক, আপনি দু চার বস্তা নিয়ে আপনি দেখুন খাবারের গুণগত মান কি, এর থেকে কেমন ফিডব্যাক পাওয়া যায়। তো আমরা কী কী 30টা আইটেম দিচ্ছি, এই 30টা প্রোডাক্ট আপনাদেরকে সাথে পরিচয় করে দিচ্ছি আজকে 30টা প্রোডাক্ট। তার আগে আমি বলে দেই, এখান থেকে ডিলার নিয়োগ চলছে সারা বাংলাদেশে। আমার প্রত্যেকটা উপজেলায় ডিলার নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন। তার আগে ফ্যাক্টরিটা ভিজিট করে যান।
তো আমরা কী কী প্রোডাক্ট দিচ্ছি সেই প্রোডাক্টগুলো সব পরিচয় করাই দিই।
2 গ্রেডের ডাউল, এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। এই 30টা প্রোডাক্ট দিয়ে মূলত এই খাবারটি তৈরি করা হয়, যে খাবার গাভী গরু ষাঁড় গরু উভয়কে খাওয়ানো যায়। তো যেহেতু আমার দূরের অবস্থানটা দূরে না, পার্শ্ববর্তী থানা, পার্শ্ববর্তী জেলা, সব কিছুই কাছে, তো আমরা আদৌ 30টা আইটেম দিয়ে প্রোডাক্ট তৈরি করতেছি কিনা আপনারা ফিজিক্যালি সরজমিনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। আপনি নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে আমাদের পণ্য তৈরি করে নিন। আর সরজমিনে এখানে আসুন, আসার পরে দেখতে পারবেন এখানে যেটা করা হচ্ছে টোটালি জেনুইন, যা একদম ম্যাজিকের মতো গরুতে কাজ করবে। এটা মূলত দানাদার খাবার। আপনি যদি দানাদার খাবারের কস্টিং যদি না কমাতে পারেন, একটি টাকা প্রফিট করতে পারবেন না। বিধায় আপনি আধুনিক খামার করতে চাইলে, খামার ব্যবস্থাপনা থেকে ভালো কিছু পেতে চাইলে দানাদার খাবারের দাম কমান। আমাদের খাবারের বস্তা 37 কেজির বস্তা, আপনারা সরাসরি ফিজিক্যালি আসুক, 35 টাকা কেজি পরে 1300 টাকা দাম। এটা হচ্ছে মিল রেট, জায়গা ভেদে দামের একটু তারতম্য হতে পারে, কেননা যারা নিয়ে যাচ্ছে ক্যারিং খরচ করে নিয়ে যাচ্ছে, নেওয়ার পরে তাদের দোকান ভাড়া আছে, বিনিয়োগ আছে, কিছু প্রফিট তারা করবে। তো আশপাশের যে জোনগুলো আছেন, সিরাজগঞ্জ বাজার যারা আছেন, তারা সরাসরি চলে আসুন। সবাইকে সহজ শর্তে এখানে বিজনেস করার সুবিধা দেওয়া আছে, সর্বোচ্চ ফ্যাসিলিটি এখান থেকে পাবেন। আপনারা শুধু পণ্যের কোয়ালিটি আমার কাছ থেকে বুঝে নেবেন। মাল অটো খাবে পাবলিক, অটো গরু চয়েস করবে। আর গরু সব থেকে পছন্দের খাবার এই মিক্সার খাবারটা। আপনি বিলিভ না হয় এক বস্তা নিয়ে দেখুন। ধন্যবাদ। কত দীর্ঘায়িত না করে নতুন কোনো ডিলারের পরিচিতি নিয়ে আবার হাজির হব।